যারা তিনি রাসূল হওয়ার কারণে তাকে গালি দিত, তার সামনে বেয়াদবি করত, নবী বলে দিলেন যেখানেই পাবা মৃত্যুদণ্ড কার্যকর করবা। সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটাকে পাওয়া গেছে, কিন্তু সে কাবার গিলাফের মধ্যে নিজেকে আবৃত করে রেখেছে, কারণ কাবা নিরাপদ জায়গা, মসজিদে হারাম, তাহলে এখানে তো অন্তত কেউ তারে মারবে না, কেউ তাকে কিচ্ছু বলবে না। আল্লাহ রসুল বললেন, এই যে ইবনে খাতাল, যা আল্লাহ নবীর শানে বেয়াদবি করেছে, অতীতে আরো বহু কুকর্ম করেছে, যার ব্যাপারে মৃত্যুদণ্ডের রায় চূড়ান্ত হয়ে আছে, নবী বলে দিলেন উকতুলুহু ওয়ালাউ কানা মুতাআল্লিকান বিআস্তারিল কাবা। আরে সে যদি কাবার এই পর্দার মধ্যে, গিলাফের মধ্যেও নিজেকে আবৃত করে রাখে, তবুও মাফ নাই, ওকে যেখানেই পাওয়া যাবে সেখানে ওকে অবস্থায় কতল করতে হবে, মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবেই হবে। আমি তোমাদেরকে ঠিক সেই কথাই বললাম যেটা নবী ইউসুফ তার ভাইদেরকে বলেছিল, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম আনতুমুত তুলাকা, তোমাদের উপর আমার আর কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই, তোমরা সবাই মুক্ত, সবাই স্বাধীন, যাও চলে যাও। একদিকে যিনি এত বেশি নম্রতা দেখালেন, ওই সময়েও আল্লাহ নবী কয়েকজনের নামের আলাদা তালিকা দিয়ে দিলেন, এদেরকে যেখানেই পাবা সেখানেই মৃত্যুদণ্ড কার্যকর করবা, মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়ে গেছে, তাহলে কার্যকর করাটা বাকি আছে, যেখানে পাবা পেতে দেরি, এই মৃত্যুদণ্ড কার্যকর করতে যাতে দেরি না হয়। এরা কারা? এদের বড় একটা অংশই ছিল যারা আল্লাহ নবীকে গালি দিত, নবীর শানে গুস্তাখি করত, নবীকে অবমাননা করে কথা বলতো। এ কারণে না যে তিনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, বরং এ কারণে তিনি আল্লাহর রসুল মুহাম্মদ। অর্থাৎ তার ব্যক্তিত্বের কারণে কোনো ঝামেলা ছিল না, ব্যক্তিগত কারণে কোনো দ্বন্দ্ব ছিল না, বরং তাদের মূল দ্বন্দ্ব ছিল তিনি আল্লাহর প্রতিনিধি হওয়ার কারণে, আল্লাহর জমিন আল্লাহর খলিফা হওয়ার কারণে। যেমনটা আল্লাহ কোরআনে বলেন, কদ না'লামু ইন্নাহু লা ইয়াহজুনুকাল্লাযী ইয়াকুলুন, আমি আল্লাহ খুব ভালো করে জানি ওরা আপনাকে যেসব বাজে কথা বলে এতে আপনার দিলে কষ্ট লাগে, আপনারও মনটা ভাঙে, আপনার অন্তর ব্যথিত হয়, কিন্তু শোনেন নবীজি, ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাক, এই জালেমরা মূলত আপনাকে অস্বীকার করে না, ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন, এই জালেমরা মূলত আল্লাহর আয়াতকে অস্বীকার করে। আপনি যদি আল্লাহর আয়াত ছেড়ে দেন, আপনার সাথে ওদের কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো ঝামেলা থাকবে না। তার মানে আপনার ব্যক্তিত্বের কারণে, ব্যক্তিগত আক্রোশে ওদের কোনো ক্ষোভ থাকে না, কিন্তু ওদের মূল চুলকানি হলো আল্লাহর আয়াত নিয়ে। আর আপনি যেহেতু সেই আল্লাহর আয়াতগুলো শোনাচ্ছেন মানুষকে, এজন্য আপনাকে সহ্য করতে পারে না। যেমন দেখেন না, হুজুর হলেই যে সবাই আপনার বিরুদ্ধে খেপে যাবে বিষয়টা এমন না। আপনার আদর্শ কি এটা দেখবে তারা। যদি আপনার আদর্শ হয় হক এবং হাক্কানিয়াতের ধারক বাহক হওয়া, আরে আপনি যত উদার মানুষ হন, যত নরম মানুষ হন, আপনাকে নিয়ে আয়না ঘরে ভরতেও দ্বিধা করবে না, আপনাকে নিয়ে ঈদের দিন রিমান্ডে বেঁধে রাখতেও দ্বিধা করবে না, আপনাকে বছরের পর বছর কারাগারে ফেলে রাখতেও ওদের বুকটা কাঁপবে না। কিন্তু আপনি একই পোশাক লাগিয়ে যদি হক আর হাক্কানিয়াতের ধারক না হয়ে ওদের চাটাচাটির জিম্মাদারি নিজের কাঁধে তুলে নেন, ওদের পক্ষে গোলামি শুরু করে দেন, দেখবেন তখন আপনার সঙ্গে আর কোনো দুশ্মনই থাকবে না।
আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, এত বড় বড় সাহাবী, এদেরকে সহ্য করতে পারতো না মুশরিকরা, কিন্তু আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুলের মতো লোকদেরকে তো ঠিকই সহ্য করতে পারতো। বাহ্যিক পরিচয় আবু বকরও মুসলমান, আব্দুল্লাহ বিন উবাইও মুসলমান, বাহ্যিক পরিচয় মানুষের চোখে। তাহলে এক মুসলমানকে সহ্য করতে পারে আর একজনকে পারে না, কারণটা কি? অথচ আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো নরম মানুষ, বুজুর্গ মানুষ কে আছে? ওসমান রাদিয়াল্লাহু আনহুর মতো লাজুক মানুষ কে আছে? তাদেরকে পর্যন্ত সহ্য করতে পারেন, এমনকি বাচ্চা সাহাবী আলী রাদিয়াল্লাহু আনহু, আরে যখন কালেমা পড়েছেন তার বয়স কত, কিন্তু এই মানুষগুলোকে সহ্য করতে পারে না, কিন্তু মুনাফিকগুলোকে ঠিকই সহ্য করতে পারে। পার্থক্য কোথায়? পার্থক্য কার পরিচয় মুসলমান আর কার পরিচয় মুসলমান না, এখানে না, বরং পার্থক্য হলো আসলেই কার দিলে ঈমান আছে, কার দিলে ঈমান নাই, কে আল্লাহর প্রতিনিধিত্ব করছে আর কে শয়তানের প্রতিনিধিত্ব করছে এখানে। না হলে কাদিয়ানিও তো ধর্ম পরিচয় মুসলমান ব্যবহার করছে, তাহলে এত ফান্ডিং, এত শেল্টার, এত সাপোর্ট, এত সুবিধা কিভাবে পাচ্ছে? হেজবুত তৌহিদ, ওরাও তো তৌহিদের স্লোগান, দ্বীনের স্লোগান, কোরআনের স্লোগান ব্যবহার করছে, তাহলে এরপরও কাফের মুশরিকদের এত নেক নজর কিভাবে পাচ্ছে? অপরদিকে আল্লাহর জমিনে হক কাজ রাখেন, হক কথা বলতে দেরি, আপনাকে নিয়ে জেলে ভরে রাখতে দেরি হচ্ছে না। পার্থক্য কোথায়? ওদের নামের সাথেও মুসলমান পরিচয়, আপনার নামের সাথেও মুসলমান পরিচয়। আসলে বৃক্ষ তোমার নাম কি, ফলেই মূল পরিচয়। এজন্য নবীর সাথে ওদের ব্যক্তিগত দ্বন্দ্ব না, আদর্শিক দ্বন্দ্ব। তো যারা তিনি রাসূল হওয়ার কারণে তাকে গালি দিত, তার সামনে বেয়াদবি করত, নবী বলে দিলেন যেখানেই পাবা মৃত্যুদণ্ড কার্যকর করবা। সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটাকে পাওয়া গেছে, কিন্তু সে কাবার গিলাফের মধ্যে নিজেকে আবৃত করে রেখেছে, কারণ কাবা নিরাপদ জায়গা, মসজিদে হারাম, তাহলে এখানে তো অন্তত কেউ তারে মারবে না, কেউ তাকে কিচ্ছু বলবে না। আল্লাহ রসুল বললেন, এই যে ইবনে খাতাল, যা আল্লাহ নবীর শানে বেয়াদবি করেছে, অতীতে আরো বহু কুকর্ম করেছে, যার ব্যাপারে মৃত্যুদণ্ডের রায় চূড়ান্ত হয়ে আছে, নবী বলে দিলেন উকতুলুহু ওয়ালাউ কানা মুতাআল্লিকান বিআস্তারিল কাবা। আরে সে যদি কাবার এই পর্দার মধ্যে, গিলাফের মধ্যেও নিজেকে আবৃত করে রাখে, তবুও মাফ নাই, ওকে যেখানেই পাওয়া যাবে সেখানে ওকে অবস্থায় কতল করতে হবে, মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবেই হবে।